30 বছর বয়সটা ভীষণ অদ্ভুত। বেশিরভাগ মেয়েদেরই এই সময়টায় হয়তো বিয়ের 3-4 বছর পার হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে হয়তো দু চারটে ছোট্ট ছানা পোনাও হয়। আবার হয়তো কারো কারো ক্ষেত্রে সংসারের মায়ার ধাঁধায় আটকে পড়া হয়ে ওঠেনি তখনও। তবুও হঠাৎ করে আয়নায় চোখ পড়লে সেই কিশোরী বেলার মতো অনেকক্ষণ তাকিয়ে থাকার হয়ে ওঠে না। 30 পেরোনো বয়সটা আসলেই ভীষণ একলা, ভীষণ হিসেবি। 18-র তরুণীর মতো চাইলেই দু চোখ ভরে কাজল পরে ঝুম বৃষ্টিতে ভেজা হয়ে ওঠে না, লোকে ন্যাকামো বলে। 40-এর মতো সংসারের যাবতীয় সিদ্ধান্তে ঘরের মধ্যমণি হওয়া যায় না, লোকে তাকে জ্যাঠামি বলে। সত্যি 30 পেরোনো বয়সটা ভীষণ অভিমানী। হঠাৎ করে মনে হয় আগের সেই উথাল পাথাল প্রেমগুলো আর নেই। প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলাতে থাকা। 30 ছুঁয়ে যাওয়া এই বয়সটা বিষণ্ণ, একটা ভীষণ চঞ্চল পাখি। খাঁচায় বন্দি হবার পরে অনেক দিন পালাবে পালাবে করে একসময় পালাবার আশা ছেড়ে দিয়ে খাঁচাটাকেই ভালোবাসে। 30 পেরোনো বয়সটা ভীষণ বিষণ্ণ, অদ্ভুত বিষণ্ণ।